আজকে আমি কথা বলতে যাচ্ছি বাংলাদেশের ভাইরাল সাপ রাসেল ভাইপার নিয়ে। তো এই সাপটা কিন্তু অনেক বিষাক্ত এবং আলোচিত একটা সাপ। তো আমি আমার ভিডিওতে এই সাপ সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
Oh my God, oh my God, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল।
তো প্রথমত আমি যে ইনফরমেশনটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো, এই সাপটা আপনাকে যদি ছোবল দেয়, আপনি অ্যান্টিভেনম ইউজ করার পরেও আপনার বাঁচার সম্ভাবনা থাকবে 20%। অর্থাৎ বোঝাই যাচ্ছে মৃত্যুর সম্ভাবনা এবং ঝুঁকি কতটা বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই সাপটা আমাদের বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের উপরে কোনো অবদানই রাখে না, তাই এটাকে আমাদের প্রতিরোধ করতে হবে। আর এই সাপটা কিন্তু অন্যান্য সাপের চেয়ে অনেক হিংস্র একটা সাপ, কারণ অন্যান্য সাপকে আপনি আঘাত না করলে কিংবা আপনার সামনে না পড়লে ছোবল দেয় না, কিন্তু এই সাপটা দূর থেকে দেখলেই আপনাকে ছোবল দেওয়ার জন্য ধেয়ে আসবে আপনার দিকে। আর এই সাপটার সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হলো, এই সাপটা কিন্তু অন্যান্য সাপের মতন ডিম দেয় না, এই সাপটা সরাসরি বাচ্চা দেয়, তাও 50 থেকে 80টার মতন বাচ্চা দেয়। তাই এখন যদি আমরা এটা প্রতিরোধ না করি তাহলে পুরো বাংলাদেশে এটা ছড়াই যেতে পারে, তাহলে যে কেউ এটার ছোবলে তার জীবন হারাইতে পারে। তাই এটার সম্বন্ধে আমাদের সবার সচেতন হতে হবে এবং এটাকে প্রতিরোধ করতে হবে। আর এই সাপটা কিন্তু সাধারণত অন্যান্য সাপের এক ধরনের বিষ থাকে, এই সাপটার কিন্তু 4 থেকে 5 ধরনের বিষ, তাই এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আর এই সাপটা ইতিমধ্যে আমাদের বাংলাদেশের 30টার বেশি জেলায় ছড়াই গেছে। আর যে নদীমাতৃক যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোও কিন্তু এটার প্রভাব বেশি দেখা যাচ্ছে। অনেকে ইতিমধ্যে মারা গেছে এই সাপের ছোবলে। তাই এটার থেকে সবাই সাবধানে থাকবেন এবং ক্ষতিকর জিনিসগুলো অন্যান্য লোককে জানাই দেবেন। আমার ভিডিওর মাধ্যমেও জানাইতে পারেন, কিংবা আপনি চাইলে নিজে পোস্ট করে আপনার ফেসবুক ওয়ালের মাধ্যমে অন্যকে সচেতন করতে পারেন। তাই সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং যাদের বাসা বাড়ির আশেপাশে নদী নালা, খাল বিল কিংবা একটু জলাশয় টাইপের আছে, এরা একটু সাবধানে থাকবেন। জানলা দরজা আটকাই রাখবেন সবসময় এবং চেক করবেন যে কোথাও এই সাপের উপস্থিতি আছে নাকি। যদি আপনি পারেন আপনি প্রতিরোধ করবেন, কিংবা আপনি না পারলে যারা এক্সপার্ট আছে তাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।